আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আমি একটি বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর সে রেসিপিটি হচ্ছে লাউ। আর আসছে শীত, এখন কিন্তু লাউয়ের সিজন আস্তে আস্তে আসবে। তবে আমার বাজার থেকে এই লাউটা খুব ভালো পড়েছে এবং কচি পড়েছে। আজকে আমি এই লাউ রান্নাটা করেছিলাম টাকি মাছ দিয়ে, আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলোকে হালকা করে ভেজে মাছটাকে দিয়ে আমি এটাকে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে একটু ভেজে তারপর এখানে সামান্য পরিমাণ পানি ইউজ করে দেব গুঁড়া মশলা যোগ করার জন্য। এই তো আমি দিয়ে দিচ্ছি আমার গুঁড়া মশলাগুলো। প্রথমে আমি দিলাম লবণ, তারপর হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। এগুলোকে দিয়ে আমি মশলাটাকে কষানোর জন্য দিব। তারপরে দিয়ে দিব আমি এখানে কাঁচামরিচ। আর গুঁড়া মশলাটা আমি মরিচের গুঁড়াটা কম দিয়েছি, কারণ কাঁচামরিচের ফ্লেভারটাই লাউয়ের মধ্যে আমার কাছে ভালো লাগে। যখনই মশলাটা সম্পূর্ণ কষে যাবে তারপর আমি লাউগুলোকে ঢেলে দিলাম। দেওয়ার পর এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সবজির মধ্যে লাউটা আমার খুব পছন্দের। লাউ কিন্তু চিংড়ি মাছ অথবা শোল মাছ, টাকি মাছ, শিং মাছ, আপনারা কে কী মাছ দিয়ে লাউ খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। তারপর আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিটের মতো। ঢাকা খুলে এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেছিলো আমার। তারপরে এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। লাউটা যে যেভাবে খেতে চান সেই আন্দাজে পানিটা দিবেন। আমি লাউয়ের মধ্যে হালকা হালকা ঝোল একটু পছন্দ করি, তাই এখানে আমি সে আন্দাজে পানিটা দিলাম। পানিটা দেওয়ার পর এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকা দিয়ে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্যই, জাস্ট লাউগুলো সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢাকা খুলে দেখছি আর লাউগুলোকে একটু আমি নেড়ে নিলাম। আর আমি চেক করে নেব লাউগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমার লাউগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার লাউয়ের কালারটা কিন্তু নষ্ট হয়নি, এখনও সবুজ সবুজ আছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে লাউটাকে নামিয়ে নেব। আপনারা সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর আমার রান্নাগুলো ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।